Hi guys, welcome to my mummy's kitchen. আজকে আমার মা মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি রান্না করবে। মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি রান্না করার জন্য প্রথমে একটা কড়াইতে জল গরম করে নিয়ে পুঁইশাক, কুমড়ো, আলু কেটে তাতে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপর একটা কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে মাছের মাথা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছের মাথা ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিয়ে মাছ ভেঙে নিতে হবে। তারপর সেই তেলে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিতে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিতে ভালোভাবে ভেজে নিয়ে তাতে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিতে হবে। তারপর লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে গেলে তাতে রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আগে থেকে ভেঙে রাখা মাছের মাথা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর তার থেকে তেল ছেড়ে দিলে আগে থেকে সিদ্ধ করে রাখা পুঁইশাক দিয়ে দিতে হবে। পুঁইশাক দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর যখন পুঁইশাক হয়ে আসবে তখন তাতে চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঝোল শুকিয়ে আসলে নামিয়ে পরিবেশন করতে হবে।